বেশি দামে আপনারা মরিচ এখন আর কেনা লাগবে না, কারণ মরিচের অনেক দাম হয়ে যাবে, দেড় দুশো টাকা করে। আপনারা যদি চান এখনই কিন্তু মরিচ কেনার সময়, কারণ এখন মরিচের দাম অনেক কম, বিশ টাকা ত্রিশ টাকা কেজি দরে আপনারা এক কেজি মরিচ পেয়ে যাবেন। তাই দাম কম থাকতে বেশি বেশি করে মরিচ এনে আমার মতন আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন পুরো রমজান মাসের জন্য। রমজান মাস তো এসেই পড়লো, তার আগে কিন্তু আমরা বেশি করে মরিচ সংরক্ষণ করে রেখে দিতে পারি। এখন আমি এই মরিচগুলো একেবারে কম দাম দিয়ে কিনা হয়েছে। এখানে এক কেজি মরিচ আছে মাত্র তিরিশ টাকা দিয়ে। আর রমজান মাসে তো আমাদের সবারই বেশি বেশি করে মরিচ লাগে, তো যাদের বেশি করে মরিচ লাগে তারা কিন্তু আমার মতন বেশি করে এনে আপনারা চাইলেই সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। এখানে আমি মরিচগুলো কিন্তু অনেকক্ষণ আগে এরকম করে ঝরান দিয়ে রেখে দিয়েছি, এতে করে এখানে যে এক্সট্রা পানি ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ ঝরে গেছে। এরকম করে এখন আমি সবগুলা মরিচ ভালো করে বেছে নেব। প্রথমত দেখতে হবে যে আপনাদের মরিচগুলা ভালো আছে নাকি আর পানি আছে নাকি, সেটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তাহলে দেখা যাবে যে মরিচ অনেক দিন ভালো থাকবে। যদি আপনারা সংরক্ষণও করবেন আর এখানে পানিও থাকবে আর নষ্ট মরিচও থাকবে, তাহলে কিন্তু আমার মতন বেশি দিন থাকবে না। তখন কিন্তু আপনারাই বলবেন যে আপু আপনি এতদিন বললেন থাকবে, আসলে থাকে না কেন? আমার মতন যদি আপনারা রাখতে চান তাহলে আমার মতন করেই আপনারা ভিডিওটা ফলো করতে হবে, তাহলে পুরো রমজান মাস আপনাদের আর মরিচ কিনা লাগবে না। এই একবার মরিচ কিনলেই আপনারা এক দেড় মাস ভালো থাকবে। এখন আমি মরিচগুলো ভালো করে বেছে নিচ্ছি, আর ভালো মরিচগুলাই আমি নেব। যেগুলো নষ্ট বা খারাপ বা পচা সেগুলো আমি তাড়াতাড়ি খেয়ে ফেলবো, সেগুলো আর আমি সংরক্ষণ করব না। আমি জাস্ট ভালো মরিচগুলো সংরক্ষণ করে রেখে দেব। এখানে আমি যেগুলো রাখছি সবগুলাই ভালো মরিচ। সবগুলা মরিচ বাছা হয়ে গেছে। আর এখানে হচ্ছে সবগুলা ভালো মরিচ, কোনো খারাপ মরিচ নাই, আর সবগুলাই ভালো। আর কিছুটা খারাপ মরিচ আছে, আমি এগুলো আলাদাভাবে রান্না করে ফেলবো, এগুলো আর সংরক্ষণ করে রাখবো না। আমি জাস্ট ভালো মরিচগুলাই অনেক দিনের জন্য সংরক্ষণ করে রেখে দেব। আপনারা চাইলেও আমার মতন কম দাম কিনে কিন্তু অনেক দিনই এই মরিচ আপনারা ব্যবহার করতে পারেন। আর মরিচগুলো কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না। নর্মাল ফ্রিজে অনেক দিন ভালো থাকবে যদি আমার মতন করে আপনারা মরিচগুলো সংরক্ষণ করে রাখেন। আর মরিচগুলো কিন্তু আমি অনেকক্ষণ ঝরিয়ে নিয়েছি, এতে কিন্তু কোনো রকম পানি নাই। আর এখানে কিন্তু অবশ্যই পেপার নিতে হবে, পলি ব্যাগ নেওয়া যাবে না, বা এমনি কাগজ নিলেও মরিচটা ভালো থাকবে না। জাস্ট পেপার নিলেই অনেক দিন ভালো থাকবে।
আর আপনারা অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন, তাহলে মরিচ অনেক দিন ভালো থাকবে। আর মাঝে মধ্যে অবশ্যই একটু করে দেখে নেবেন, যদি নষ্ট হয় সেটা সরিয়ে ফেলবেন। আমি এরকম করে সবগুলা মরিচ রেখে দেব। আর পেপার কিন্তু আমি এখানে পুরো একটা পেপারই নিয়েছি, যাতে অনেক দিন ভালো থাকে। যদি এরকম করে রাখেন তাহলে কিন্তু আপনারা কিন্তু পুরো রমজান মাসই ভালো থাকবে, এক দেড় মাস ভালো থাকে। আমি যেভাবে রাখি এভাবে যদি রাখেন আপনারা, এখানে কিন্তু দুই তিন মাস বা চার মাস ভালো থাকবে না, এক মাস দেড় মাস অনেক ভালো থাকবে। মরিচ যেরকম আছে সেরকমই থাকবে। আপনারা এরকম করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন আর অনেক দিন ভালো থাকবে। যখন লাগবে আপনারা দেখে দেখে ভালো ভালো মরিচগুলো ইউজ করে নিতে পারবেন। আবার দেখা গেছে যে দুই একটা নষ্ট বেরাতেও পারে, সেটা আপনারা কিন্তু আলাদাভাবে রেখে দিতে পারেন। আমি এরকম করে অনেকগুলা মরিচই আমি সংরক্ষণ করে রেখে দেব এক দেড় মাসের জন্য। আপনারা চাইলে বেশি করে এনে রেখে দিতে পারেন, কারণ হচ্ছে এখন আনার সময় মরিচ, এখন যেহেতু দাম কম সেজন্যই আমি মরিচ বেশি করে এনেছি। আপনারা চাইলেও বেশি করে এনে সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আজকে ছোট্ট ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরের ভিডিওর জন্য আপনারা ওয়েট করেন। আজকে এই পর্যন্তই। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।